मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरे छवि अत प्यारी, बंसी बजैया रास रचैया, तारन हार मेरे तुम ही के भैया, तुमसे बड़ा यहाँ कौन कन्हैया, श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा, श्री कृष्ण गोविंद हरे मुरारे, হে নাথ নারায়ণ বাসুদেবা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ঠাকুরের স্মরণ করা মানেই দেখবে মনটা না কেমন যেন একটা অজানা সেতে না গদগদ হয়ে যায়। তো আমারও ঠিক সেরকমই হয়। আমি এই গানটা খুব মানে কি বলবো, ওটাকে কি বলে, একদম আরে ইমোশনসকে একদম হোল্ড করে নিয়ে তারপরে আমি গানটা করলাম। ওর জন্য আমি হাততালি দেওয়া শুরু করলাম সাথে সাথে, নতুবা আমি হয়ে যেত। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। গতকালকের পর থেকে দেখো, মনে যদি একটা জোর থাকে না যে আমি সৎ, আমি সৎ, আর আমি যা করছি সেখানটায় আমার, আমি কোনো ক্রাইম করছি না, হুম, এটা যদি তোমার মনের মধ্যে থাকে না, মনের ভেতরে তোমার বিশ্বাস থাকে, তাহলে তুমি মানে তোমার মাথায় থাকবে যে কোনো না কোনো সময়, কোনো না কোনো সময় যে বা যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তোমাকে শেষ করার চেষ্টা করছে, তাদের আসল মুখোশটা এনি how সবার সামনে আসবেই আসবে। তারা লেজে গোবরে আছাড় খাবেই খাবে। তো আজকে আমার ভিডিওতে টপিক ভীষণ পরিমাণে ইম্পর্ট্যান্ট একটা টপিক। ভিডিও টু ভিডিও যেই আমি সমালোচনা করি, সেখান থেকে সরে গিয়ে আজকে একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আমি আলোচনা করতে এসেছি। আজকে গলার পরিস্থিতি তুলনামূলক ভালো, সেটা তোমরা আমার কথা থ্রোয়িং দেখেই বুঝতে পারছো। আজকে জলের বোতল নিয়ে বসিনি, হুম। তো <clears throat> গতকালকে, তার আগে একটা কথা বলি, ভগবান কে ঘর দের হ্যায় আন্ধের নেই, এই কথাটা যে একেবারে স্বর্ণাক্ষরে নয়, হীরাখচিতভাবে হীরাক্ষরে লিখিত যে ভগবান কে ঘর দের হ্যায় আন্ধের নেই। গতকালকে একটা ভিডিও আমার চোখে পড়েছে, যেটা কিনা সুজাতাদি কমিউনিটিতে শেয়ার করেছে, আর আমিও গতকালকে কমিউনিটিতে শেয়ার করেছি। কিচ্ছু ভাবিনি যে এর পরিবর্তে আমার সাথে কি হতে পারে বা না পারে, আমি এসব কিচ্ছু ভাবিনি। কারণ আমার সাথে আমি যা করিনি তার ডবলের ডবলের ডবল হয়েছে।
আমি যা করিনি আমার সাথে তার দশ গুণ বেশি হয়েছে, এর থেকে আর বেশি কি খারাপ হতে পারে? তারপরেও আমি দিক বিদিক জ্ঞান হারিয়ে একেবারে কমিউনিটি পোস্ট দিয়েছি। কেন জানো তো? কারণ সত্যটা সবার সামনে আসা দরকার। আমি জানি এই দুনিয়া ম্যাক্সিমাম মানুষ অন্ধ, ম্যাক্সিমাম মানুষ অন্ধ। কিসের অন্ধ? দৃষ্টিশক্তিতে অন্ধ না, প্রতিশোধ স্পৃহায় অন্ধ। এক একটা গেম হয় দেখেছো, ওই যে এরকম অনেক বই দেখেছি আমরা, মুভি মুভি এরকম অনেক মুভি দেখেছি যেখানটায় কিছু প্লেয়ারকে একত্রিত করা হয় এবং তাদের উপরে লাইভ স্ট্রিমিং চলে, তাদের ওপরে ওই যে বলে না জুয়া খেলা হয়, এক একটা প্লেয়ারের উপরে এত টাকা বেট লাগানো হয়। হ্যাঁ, আশা করছি তোমরা বুঝতে পারছো। তো আমরা কিছু আছি, যেমন কিনা আমি আছি, সঞ্জয় আছে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে এই দুজন আছি। এই দুজনের ওপরে বহু মানুষে বেট খেলেছে। কিসের জন্য জানো তো? জুয়া খেলেছে কিসের জন্য? আমাদেরকে ধ্বংস করার জন্য। এনি how আমাদেরকে ধ্বংস করার জন্য প্রচুর পরিমাণে পয়সা লাগিয়েছে। আর সেইগুলো আস্তে আস্তে সব সামনে আসবে, সমস্তটা সামনে আসবে। আজকে যাকে নিয়ে আমি বিষয়টা বলতে এসেছি, যে ফন্দীপ, এই যে ফন্দীপের ফ্যান ফলোয়ার অর্ধেক তোমার, অর্ধেকের বেশি তোমার আগে থেকেই ছিল। যখন থেকে তার দিদি, তার নিজের দিদি, তার যে ফ্যান বেস ছিল সেই ফ্যান বেস ফ্যান বেসটা এরা পেয়েছে, মিনা এবং ফন্দীপ পেয়েছে। তারপরে কি হলো? তারপরে যখন তার নিজের দিদির সাথে ক্ল্যাশ বাঁধলো, তখন কি হলো? তার দিদির যে হেটার্সরা ছিল তাদেরকেও এরা গেইন করলো। মানে ফন্দীপ আর মিনা কিন্তু তার নিজের দিদির হেটার্স যারা আছে তাদেরকে গেইন করে নিল। হুম, তারপরে কি করলো ফন্দীপ? তারপরে নিজের বউকে তাড়িয়ে দিয়ে আর বিশাল পরিমাণে সিম্প্যাথি নিল, বিশাল পরিমাণে সিম্প্যাথি নিল। আর এই সিম্প্যাথির মধ্যে কি কি আছে? শুধুমাত্র ভিউজ না, শুধুমাত্র ফেস ভ্যালু না, নগদ অর্থ আর উপহারের ঠেলা, বন্যা, এই হচ্ছে সিম্প্যাথি থ্রুতে নিয়েছে। তো এই যে ফ্যান বেস তৈরি হয়েছে, আমি এখন দেখছি এই যে ষড়যন্ত্রের যে একেবারে শিখরে দাঁড়িয়ে আছে, হুম, তার কিন্তু মুখোশ বহু আগে থেকে খোলা শুরু হয়েছে। তার অডিও, তারপরে ভিডিওতে তো সামনেই সে প্রকাশ্যে ভিউয়ারদের বাপ মা তুলে গালিগালাজ করে, তারপরে ক্রিয়েটারদেরকে তুলে ক্রিয়েটারদেরকে মারা ধরা হুমকি দেওয়া, তারপরে চক্কর কাটানো, চরকি নাচ নাচানো, চটি ক্ষয় করা, পয়সা ক্ষয় করা, এই সমস্ত ওপেন হুমকি দেয়। থানা পুলিশ আইন কানুন নিয়ে ছেলে খেলা করে প্রত্যেকটা মুহূর্তে। এই সমস্ত সব কিছু দেখার পরেও ভেতরের যেই মানে টাকার খেলা চলছে সেইগুলো সমস্ত অডিও রেকর্ড শোনার পরেও মানুষ প্রতিহিংসা এতটাই অন্ধ হয়ে গেছে, প্রতিহিংসার জনিত কারণে এতটাই অন্ধ হয়ে গেছে, এনি how তারা ভাবছে যে কিছু একটা করবে, কিছু একটা করুক বা না করুক, কমসে কম ঘোল খাওয়াবে। ওই যে প্রথমে কথাটা বললাম, ভগবান কে ঘর দের হ্যায় পর অন্ধের নেই। গতকালকে সুখের নামে ছেলেটি একটা ভিডিও করেছে। এর আগে তিন মাস আগে ফেসবুকে একটা লাইভ করেছিল, তখন সে অসুস্থ ছিল এবং তারও আগে হসপিটালে শুয়ে শুয়ে একটা ভিডিও করেছিল না লাইভ করেছিল আমি জানি না, আমি দেখেছি, বলতে পারছি না যে লাইভ ছিল না ভিডিও ছিল, আমি দেখেছি। তাকে নানান রকমভাবে ফাঁসানোর চক্রান্ত করা হয়েছে এবং এটা বলেছিল সুখেন ছেলেটি যে এর পেছনে অনেক বড় বড় মাথা রয়েছে যাদের নাম আমি এখন বললে পরে আমার অবস্থা আরও করুণ করে দেবে। এবার আস্তে আস্তে সে মুখ খোলা শুরু করেছে। এছাড়াও এই ছেলেটিকে দেখা গেছিল আরেকজন যে সেবিকা ম্যাডাম আছে, মিসেস মুখার্জি ম্যাডাম, তো সেই মিসেস মুখার্জি ম্যাডামের লাইভে এই ছেলেটিকে দেখা গেছে, যেখানে এই ছেলেটি ওটাকে বলে কি বলে বলো কনফেস করা, কনফেস করছে যে ওই মিসেস মুখার্জির নামে যেই কেসটি, মিথ্যে কেসটি এই সুখের নামক ছেলেটি দিয়েছিল, সেটা কারোর প্ররোচনায় পরিচালিত হয়ে তারপরে দিয়েছিল এবং ছেলেটি এই মিসেস মুখার্জির নামে যে কেসটি করেছিল সেটাকে উইথড্র করে নেয় এবং নিজেদের পার্সোনাল যে একটা ঝামেলা ছিল বা ভুল বোঝাবুঝি ছিল সেটাকে কিন্তু মিটিয়ে নিয়েছে। এই সমস্ত কিছু সবার সামনে এসেছে, কিন্তু সমস্ত কিছু সবার সামনে এসেছে, কিন্তু কেউ শুনবে না, কেউ শুনবে না, কারণ এখানে সবাই প্রতিহিংসায় অন্ধ। আমি নই, আমি নই, আমি যাকে নিয়ে দিন রাত নেগেটিভ কন্টেন্ট করব আমি তারও ক্ষতি চাইবো না। এখানে আমি ফন্দীপের কথা বলছি, আমি তারও ক্ষতি চাইবো না, আমি চাইতে পারি না একজন মানুষ হিসাবে তার কোনো ক্ষতি হয়ে যাক, সেটা আমি চাইতে পারি না। হ্যাঁ, সে যদি কোনো অপকর্ম করে থাকে, কুকর্ম করে থাকে, তাহলে তার শাস্তি তাকে পেতেই হবে। সে আমি তার জন্য প্রার্থনা করি বা তাকে অভিশাপ দিই, আমার প্রার্থনাতেও তার কিছু যাবে আসবে না, আমার অভিশাপেও তার কিছু হবে না। সে যা করছে তার ফল সে পাবে। সে ফন্দীপ কেন, আমি কেন, জগতের সবাই, তাই না? কিন্তু এক্সট্রা করে তার এই এই পরিস্থিতিতে, সেটা তার সেলফ ক্রিয়েটেড হোক বা তার নিয়তি থাকুক না কেন, হুম, এই পরিস্থিতিতে তার মাথার উপরে কেউ পা দিয়ে তাকে শেষ তো করবেই, তাকে লুটে পুটে খাবে। আর এটা জানা পরেও আমি তো অন্তত কমসে কম মানুষ হয়ে আমি তো চুপ করে থাকবো না। আমাকে কেউ বলবে বা না বলবে আমি তার অপেক্ষা করি না, তার পরোয়া করি না, আমি বলবো, ঠিক আছে? তো গতকালকে সুখেন ছেলেটি ফন্দীপকে উদ্দেশ্য করে একটা ভিডিও বানিয়েছে, হুম ভিডিও বানিয়েছে এবং ফন্দীপকে সাবধান বার্তা দিয়েছে।
সাবধান করেছে, বারবার করে সাবধান করেছে, বারবার করে সাবধান করেছে। এতদিন পর্যন্ত ওই রিতমের কেসটা থেকে শুরু করে সবাই একটা কথাই গলা ফাটিয়ে ফাটিয়ে বলেছে, মিনিমাম চার্জটুকু ছাড়া, সেটা উকিলি হোক, কাগজপত্রের বিষয় হোক, সেই ছাড়া নাকি আর কেউ কোনো টাকা পয়সা নেয়নি, কেউ কোনো টাকা পয়সা নাকি নেয়নি। বারবার সবাই চিৎকার করে বলেছে। ভাই অরিজিন মানে সামনাসামনি দেখিনি, তার জন্য বলবো না কিচ্ছু, বাট ভেতরে ভেতরে যে প্রুফ আছে সেটা প্রয়োজন মতো, প্রয়োজন পড়লে পরে সেটাকে ব্যবহার করব। আর আমি অ্যাটাকে বিশ্বাস করি না, কেউ যদি অ্যাটাক করে তখন আমি ডিফেন্স হিসেবে এই সব জিনিসগুলো প্রয়োগ করব, তখন কিছু করার থাকবে না, আমার করতে হবে। তো এই ছেলেটি বারবার করে ফন্দীপের উদ্দেশ্যে সাবধানতার বার্তা দিয়েছে যে তোমার যা করার তুমি আইনি পথে ভালো লয়ার দেখে তারপরে করো, কেউ তোমাকে কোনো কিচ্ছুতে বাধা দিতে পারে না, তোমার এটা হক। তুমি যেটাই করবে ভাববে, তুমি সেটা অন্য কারোর পরামর্শ নাও, কিন্তু এই যে ঢপবাজ মহিলা বলে যাকে সুখেন টাইটেলে লিখেছে তার কাছ থেকে দূরে থাকতে বলেছে বারবার ফন্দীপকে। এবার ফন্দীপ ভালো মতন জানে যে যদি এই সুখেনের ভিডিওটা সে দেখে থাকে তাহলে ভালো মতন রিয়েলাইজ করতে পারবে যে তার সাথে যেটা হয়েছে, সে যেটা অলরেডি জেনে আছে তার থেকেও ভয়ানক এই ঢপবাজ মহিলা, তার থেকেও বেশি ভয়ানক। আর ওটাকে কি বলো, এটাকে কি বলো তো, ভয়ানক বলতে কি বলো তো, ছ্যাঁচড়া টাইপের হয় না, ছ্যাঁচড়া, ঠিক সেই রকম। মানে মানুষকে মিথ্যা কথা বলে, মিথ্যা কেস দিয়ে মানুষকে হয়রান করা ছাড়া এর অন্য কোনো ক্ষমতা নেই, আর এর অন্য কোনো যোগ্যতাও নেই। যারা প্রভাবশালী হয় তারা কখনো সামনে এসে নিজেদের প্রভাব জাহির করে না, কখনো করে না। তারা হাসি মুখে চুপচাপ থাকে, প্রয়োজনে নিজের প্রভাব যেখানে, প্রভাব প্রতিপত্তি যেখানে দেখানোর সেখানে দেখায়। যারা সৎ হয় তারা কখনো ওপেন ক্যামেরা কেন, মানে অন ক্যামেরা হোক বা অফ ক্যামেরা, তারা কখনো গালিগালাজ, কাউকে ফিজিক্যালি টর্চার করার কথা, কাউকে মিথ্যে কেসে ফাঁসানো, কারোর পয়সা লুট করার ধান্দা, মানুষের কাছ থেকে পয়সা নিয়ে কাউকে শেষ করার সুপারি নেওয়া, এই সমস্ত কিন্তু কেউ করে না যে সৎ ব্যক্তি হয়, ঠিক আছে? তো আমরা বহু আগে বলেছিলাম যে আমরা শুধু না, খোদ ফন্দীপের নিজের দিদি এই কথাটা বলেছিল তার দিদামা মারা যাওয়ার পরে, যে তুই খাল কেটে কুমির এনেছিস, তোকে আস্ত গিলে খাবে। গতকালকে সুখেনের ভিডিওটি তার জলজ্যান্ত প্রমাণ, যেখানে কিনা গাড়ি ভাড়া দিয়ে, রেস্টুরেন্টের খাওয়া খরচ দিয়ে এভরিথিং ফন্দীপ বিয়ার করেছে।
ফন্দীপ ক্যারি করেছে সমস্তটা, ঠিক আছে, সমস্তটা ফন্দীপ ক্যারি করেছে। আর এগুলো কি আমরা জানতাম না? এগুলো আমরা সব জানি। কেউ কারোর জন্য যাবে, সে কখনোই তার নিজের গাইডের পয়সা খরচা করে কখনো যাবে না। তারপরে আবার গাড়ি করে রোয়াব দেখিয়ে, তাই না, যে আমার গাড়ি করে যাব, ড্রাইভারের খরচা তেল খরচা দেওয়ার জন্য মুরগি পেয়ে গেছি, চলো আমি গাড়ি করে যাব, দেখাবো আমি কত কি করতে যাচ্ছি, তাই না? হুম। তো এই গাড়ি খরচা টরচা সব দিয়ে তারপরে তাকে মাঝপথে নামিয়ে দেওয়া হয়েছে, তাকে মাঝপথে নামিয়ে দেওয়া হয়েছে, ফন্দীপকে মাঝপথে নামিয়ে দেওয়া হয়েছে। আশা করছি তোমাদের ভিডিওটা মনে আছে, ওই সেই দিনটার কথা মনে আছে, যেখানে ফন্দীপকে রাত তখন কত অনেক রাত হয়ে গেছে, ফন্দীপকে মাঝপথে নামিয়ে দেওয়া হয়েছে। কোথায় ফন্দীপের শুভাকাঙ্ক্ষীরা? ফন্দীপের শুভাকাঙ্ক্ষীরা কি এখনো গান্ধীজির তিন হনুমানের মধ্যে তিনটে হনুমানই হয়ে থাকবে? হনুমান না বাদর, সেটাই হয়ে থাকবে? ফন্দীপকে যদি সত্যিই তোমরা ভালোবেসে থাকো, ফন্দীপকে বলো মিনার বিরুদ্ধে যা করার সেটা যেন আলাদাভাবে করে। আমি দেখলাম এক ওই রিতম আরেক এই ফন্দীপ, দুটোই অশিক্ষিত, পড়াশোনা করেনি। এই দুটো অশিক্ষিতকে একদম বলির বাখড়া বানিয়ে নিয়ে তারপরে নিজের চ্যানেল দাঁড় করাচ্ছে, নিজের পয়সা কামাচ্ছে, ঠিক আছে, রেভিনিউ জেনারেট করছে, প্রভাব প্রতিপত্তি বাড়াচ্ছে। এইগুলো ছাড়া কিন্তু আর কিচ্ছু না, আর কিচ্ছু না। অপেক্ষায় থাকবো সুখেনের প্রত্যেক দিনের নতুন নতুন ভিডিওতে। আমার কমিউনিটিতে আছে ভিডিওটি, তোমরা দেখে নিও। গতকালকে আমি কমিউনিটিতে শেয়ার করেছি। ফন্দীপের সমস্ত শুভাকাঙ্ক্ষীদেরকে আমি অনুরোধ করছি, তোমরা আমার কমিউনিটিতে শেয়ার করা সুখেন নামক ছেলেটির ভিডিওটি দেখো। ভিডিওটি দেখে তোমরা বুঝতে পারবে যে তোমরা যেই জাস্টিসের আশায় ওই মহিলার সামনে মহিলাকে দেবী জ্ঞানে পুজো করছো আর বারবার ঘোড়ামুখী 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 মরকট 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 বলে চিৎকার করছো কমেন্ট বক্সে, আখেরে তার ফলটা কি হবে? আমার বিরুদ্ধেও আমার বিরুদ্ধেও ষড়যন্ত্র করার জন্য বহুত সুপারি পেয়েছে, বহুত সুপারি পেয়েছে। নতবা তার খেয়ে পড়ে কাজ নেই। না আমি তার পার্সোনাল শত্রু, না আমি তার অফিসিয়াল শত্রু, আমি কেউ না। তাহলে আমার পিছনে কেন পড়লো? কেন আমার পিছনে আমাকে শেষ করার জন্য স্যান্ডি ম্যান্ডিকে কেস করানোর জন্য ফোর্স করা হলো? কিসের জন্য ফোর্স করা হলো? আমার বিরুদ্ধে যদি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য যদি সুপারি পেয়ে না থাকে পেয়ে না থাকে তাহলে তাদেরকে বারবার কেন ফোর্স করা হয়েছে? আমি নিজে দেখে এসেছি, নিজে শুনে এসেছি, ঠিক আছে? মানুষকে বড় বড় চ্যানেল ধরে তারপরে তাদেরকে ফোর্স করে, এর বিরুদ্ধে এটা করো, এইভাবেই করতে হবে, এইভাবে মিথ্যাভাবেই সাজাতে সাজাতে হবে, এইভাবেই সাজিয়ে করতে হবে, নতবা কিন্তু হবে না। স্যান্ডি ম্যান্ডির ঠিক সময়ে ভগবান ওদের চোখ খুলে দিয়েছে।
ভগবান ওই ঠিক সময় ওদেরকে চোখ খুলে দিয়েছে, ঠিক আছে? সেই কারণে ওরা বুঝতে পেরেই নিজেদেরকে সরিয়ে নিয়ে এসেছে। আর সেই সরিয়ে নিয়ে আসার জন্য ওদেরকেও অনেক কিছু শুনতে হয়েছে। যাই হোক, সেটা যেহেতু অন ক্যামেরা হয়নি তাই সেই বিষয়ে আমি কিছু বলবো না। এই মহিলা এদেরকে ঢাল করে এদের দর্শকদেরকে কাবু করে প্রথমে। সব সময় দেখবে বলবে আপনারা কি চান বলুন, ইয়েস অর নো, আপনারা চান? তাই আপনারা চাইলেই হবে, নতুবা হবে না কিছু। এটা কোনো কথা? বড় ভ্লগারদের দর্শক দর্শকদেরকে ক্যাপচার করবে, তারপর তাদেরকে জাস্টিস পাইয়ে দেওয়ার নামে তাদের কাছ থেকে লুটবে, সিম্প্যাথি, সিম্প্যাথি লুটবে, সিম্প্যাথি। বুঝতে পেরেছো? আর এখানেও যে সেটাই হচ্ছে। ফন্দীপের কাছ থেকে তো গাদাখানেক নেওয়া হয়েই গেছে, সেটা সুখেন গতকালকে বলেছে, কারণ সুখেন ওই বিষয়টার মধ্যে উপস্থিত ছিল, বিষয়টার মধ্যে উপস্থিত ছিল, খোদ নিজে সেই গাড়ির মধ্যে উপস্থিত ছিল। যেই গাড়ি থেকে ফন্দীপকে ওইভাবে নামিয়ে দেওয়া হয়, ওই গাড়ির তেল খরচা, ড্রাইভার খরচা সব কিছু দেওয়ার পরেও। আর তোমরা হ্যাশট্যাগ ফন্দীপ জাস্টিস, হ্যাশট্যাগ বাচ্চার জাস্টিস, হ্যাঁ এইগুলো চাচ্ছ। আর এর মেন কাণ্ডারি কে রয়েছে জানো? এই ফন্দীপকে ধ্বংসের পথে ঠেলে দেওয়ার মেন কাণ্ডারি হচ্ছে এই কিমা। এই কিমা হচ্ছে মেন কাণ্ডারি। এই কিমাই ডাইরেক্ট যোগাযোগ করিয়ে দিয়েছে ফন্দীপের সাথে। এই মানে কি বলবো একটা, একে আমি কোনো কিছু কোনো কিছু বলে আর সেই শব্দটার অপমান করব না। এই রক্তচোষা, ইয়েস রক্তচোষা, এই রক্তচোষার সাথে এই ফন্দীপের পরিচয় করিয়ে দিয়েছে এই কিমা। বুঝতে পেরেছো? যাকে তোমরা ভাবো যে ঢাল হয়ে বুক দিয়ে পিঠ দিয়ে তারপরে ফন্দীপকে রক্ষা করছে এই কিমা, এই কিমাই এই কিমাই এই রক্তচোষাকে এই ফন্দীপের সঙ্গে মিট করিয়েছে, একদম ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, একদম ঘরের ভেতরে ঢুকিয়ে দিয়েছে। বুঝতে পেরেছো? আমাদের কিচ্ছু যাবে আসবে না। যারা তোমরা ভালোবাসো তারা মাঝপথে দেখবে ঠ্যাং ছড়িয়ে কান্না করছে ফন্দীপ। তোমাদের ভালো লাগবে তো? তোমরা যা চাইবে ফন্দীপের কাছ থেকে সেটা ডাইরেক্ট ফন্দীপের কাছে যাও, ফন্দীপকে বলো ভালো লয়ার দেখতে। সেম কথা বলেছিলাম রিতমের উদ্দেশ্যে, সেম কথা বলেছিলাম। তার মানে এটা বলিনি যে আমার পরিচিত কারোর সঙ্গে যোগাযোগ করিয়ে দেবো, এটা আমি বলিনি। তাহলে আজকে ফন্দীপের উদ্দেশ্যে নিশ্চয়ই কথাটা বলতাম না। আমি বুঝতে পেরেছি বহু আগে, কারণ এগুলো বোঝার জন্য প্রতিহিংসাটাকে দূরে সরিয়ে শুধুমাত্র মনুষ্যত্বের দিক থেকে বিচার করলেই বোঝা যায় যে আসলে মোটিভটা কি। আর আমাদের কাছে যে সমস্ত ভয়েস রেকর্ড ঘোরাঘুরি করছে না, তাতে করে আমরা তো বুঝতে পারবোই। কারণ আমাদেরকে, আমাকে সঞ্জয়কে যেভাবে বিনা কারণে বিনা কারণে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে, তাতে করে পুরো পরিষ্কার আমরা কার সাথে কি করেছি বলো তো, কার সাথে কি করেছি। দেড় বছর দু বছর ধরে টানা কন্টিনিউ আমাকে হ্যারাস করে চলেছে। আমি একটা বার বলেছি, নিতে পারেনি, নিতে পারেনি না না একে ঢাল করেছে।
একে ঢাল করে তারপরে সিম্প্যাথি গেইন করেছে, বুঝতে পেরেছো তো? তো সবেরই হবে, যার যতদূর যায় বুদ্ধি সে তো তত, যার যত যতদূর নেটওয়ার্ক যায় সে তো ততদূরই টাওয়ার পাবে, তাই না? আমার না নেটওয়ার্কের দরকার আছে, আমার কিচ্ছুর দরকার নেই, আমি যেরকম আছি সেরকম থাকবো। আমি কখনো এসব ছ্যাঁচড়ামো করতে আসিনি ইউটিউবে, এরকম ছ্যাঁচড়ামো করতে আসিনি। গতকালকে সুখেন যে ভিডিওটা নামিয়েছে, এটা যে আমার কত বড় কাজে লাগবে সেটা একমাত্র আমিই জানি। আমি তোর ভিডিও দেখার আগেই আগে ডাউনলোডে চাপিয়ে দিয়েছি, আগে ডাউনলোড করেছি, তারপরে ওর ভিডিও দেখে তারপরে কমিউনিটিতে দিয়েছি যে ঝাক্কাস ভিডিও বানিয়েছে। এই ছেলেটাকে তোমাদেরকে বলি, এই ছেলেটাকে শেষ করার জন্য অনেক, মানে কি বলবো, বহু ষড়যন্ত্র করেছে, যেটা আমি জানি, বাট এখানে বলবো না, ওর মুখ থেকেই তোমরা শুনবে, আমি আগের থেকে কিচ্ছু বলবো না। ওর মুখ থেকে তোমরা শুনবে যে ওকে কিভাবে হ্যারাস করা হয়েছে, কিভাবে জানে প্রাণে একেবারে ওর যাতে একেবারে জেল হয়ে দশ বারো বছর কেটে যায় জেলের মধ্যে, সেই ষড়যন্ত্র করা হয়েছে, সব ওর মুখ থেকেই তোমরা শুনতে পারবে। আর এই সমস্ত শুনে না তোমরা ফন্দীপকে বলো যে তোমার যা করার আইনি পথেই করো, অবশ্যই করো, কিন্তু এই রক্তচোষার কাছ থেকে সরে গিয়ে, নতবা এমন একটা দিন আসবে যখন ফন্দীপের সাথে সাথে ফন্দীপের শুভা রিয়াল শুভাকাঙ্ক্ষীরা রিয়াল শুভাকাঙ্ক্ষীরাও কাঁদবে। এরকম একটা দিন খুব তাড়াতাড়ি আসতে চলেছে, ঠিক আছে? আজ পর্যন্ত মিনা যা যা করেছে ফন্দীপের বিরুদ্ধে, একটা জিনিসও তাকে উইথড্র করতে হয়নি বা পিছুপা হতে হয়নি, ফন্দীপকে হতে হয়েছে। মানে বুঝতে পারছো তো যে ফন্দীপের চারপাশে যারা রয়েছে তারা শুধুমাত্র ফন্দীপকে লুট করার জন্য করেছে, হ্যাঁ? আর সেটা ফন্দীপও কিন্তু জানে। সেই একটা রেকর্ড আমি শুনিয়েছিলাম যেখানে ফন্দীপ নিজের মুখে বলছে যে আমাকে চারিদিক থেকে ফাঁসিয়ে রেখে দিয়েছে আমার অ্যাডভোকেটরা, চারিদিক থেকে ফাঁসিয়ে রেখে দিয়েছে, শুনিয়েছিলাম, আশা করছি তোমাদের মনে আছে। তারপরেও তোমরা কি ভেবেছো আমি খারাপ, আমি খারাপ, তাই না? আমি যদি খারাপ হতাম ফন্দীপের উদ্দেশ্যে সাবধানতার বার্তাটা আমি আমার চ্যানেল থেকে কমিউনিটিতে দিতাম না। কন্টেন্ট করতে এসেছি, কাউকে জানে প্রাণে কেউ শেষ হয়ে যাক সেই আশা স্বপ্নেও করি না, সেই চিন্তা ভাবনাও নেই আমার। কেন থাকবে? খেটে যদি পরিশ্রম করে যদি পয়সা উপার্জন করতে পারি, কারো সর্বনাশ সাধন করার চেষ্টা কেন থাকবে মনের মধ্যে? কিন্তু কিছু মানুষ আছে যারা কিনা অন্যের ঘাড় মটকে অন্য রক্ত চুষে তারপরে নিজের লাইফস্টাইল চালায়। তো এই রক্তচোষাটাও হচ্ছে ওয়ান কাইন্ড অফ দেম, তাদের মধ্যেই একজন এই রক্তচোষা। ঠাকুর আছে, যারা রিয়েল শুভাকাঙ্ক্ষী ফন্দীপের, দরকার পড়লে কমেন্ট বক্সে, ওপেন কমেন্ট বক্সে জানি জানাতে হবে না, পার্সোনালি জানাও। এবং পার্সোনালি তোমরা যদি কোনো ভালো লয়ারের মাধ্যমে তাকে হেল্প করতে পারো, করো।
এটাকে বলে মানবিকতা, এটাকে বলে মনুষ্যত্ব, ঠিক আছে? নেগেটিভ কন্টেন্ট করছি মানে ওই ছেলেটাকে রক্ত চোষার মতন চুষে নেবে, আর তারপরে নিটফল তো জিরো, নিটফল জিরো, কিচ্ছু হবে না, কিচ্ছু করতে পারবে না। যা হবে ওই আদালতের মধ্যে হবে। এই ওয়াইটির এই যে এই ইতর ইডিয়েট, এই সমস্ত চিৎকার করে বলে বলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। উল্টে ফন্দীপের মান সম্মানটা আরো বেশি করে যাচ্ছে। সেটা কি করে তোমাদেরকে বলছি। আচ্ছা, এই ভিডিওতে বলবো, অলরেডি বাইশ মিনিট হয়ে গেছে, এই ভিডিওতে বলছি না, এই ভিডিওতে বলছি না, নেক্সট ভিডিওতে বলবো। আর ফন্দীপের ভিডিওতে যা দেখেছি তাতে করে আমার নতুন করে আর কন্ট্রোভার্সিমূলক কোনো কন্টেন্ট নেই। ওই কাকা এসেছে, সে যেহেতু ওই যে বলে না ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, তো সে যেহেতু বাড়িতেও রান্নাবান্না করে খায়, তাই এখানেও এসে তার রান্নাবান্না করে খাওয়ার ইচ্ছা হয়েছে এবং বলছে মেয়ে মানুষের চিকেন রান্না করা তার পছন্দ না। আসলে এই এক ঘরে মানুষেরা না এরকমই হয়, কারোর সাথে মিলেমিশে খেতে পারে না। তো আমি, আমার এটা ভালো লাগলো না, কারোর বাড়িতে এসে নিজের একটা ইয়ে ফলানো আমার পছন্দ হয় না, ঠিক আছে? হাতে হাতে করা সেই ব্যাপার আলাদা, কিন্তু ওনার তো বয়স হয়েছে, ওনার অত পকপকানির দরকার নেই তো। এখানে পকপকানি কিন্তু আবার উল্টো পাল্টা কেউ ভেবো না, অতিরিক্ত মানে আমার সেটা পছন্দ হলো না। এসছো, আদর আপ্যায়ন নাও, খাওয়া দাওয়া করো, নিজের মতন করে থাকো। তার মানে কি মেয়েদের চিকেন রান্না পছন্দ না মানে যত সব মানে উদ্ভট মানুষদের বাড়িতে সবসময় উদ্ভট মানুষেরাই আসে, তাই না? আমার না ভীষণ খারাপ লাগছে, তোমরা বিশ্বাস করবে না, ওই সুখেনের ভিডিওটা দেখার পরে না আমার ফন্দীপের থেকেও বেশি খারাপ লাগছে বাচ্চাটার জন্য। কারণ ওই বাচ্চাটাকে কেন্দ্র করে এত গেম খেলা হয়েছে, এত গেম খেলা হয়েছে, খোদ নিজে ফন্দীপও খেলেছে আর ফন্দীপের দালালগুলিও খেলেছে। এখন নতুন করে হাই লেভেলের রক্তচোষা এসেছে, যে কিনা ওই বাচ্চাটার কাঁধে ভর করে মানুষের কাছ থেকে সিম্প্যাথি লুট করছে, মানুষের কাছ থেকে যতদিন না পাচ্ছে ততদিন ফন্দীপের রক্ত চুষছে। যেমন রিতম স্বীকার করেনি যে টাকা নিয়েছে কিনা, ঠিক তেমনি ফন্দীপও স্বীকার করবে না। কারণ এরা জানে যে এরা যদি স্বীকার করে, এরা যদি সত্যি কথা বলে, এদের ধর থেকে মাথা আলাদা হয়ে যাবে, শরীর থেকে মাথাটা আলাদা করে দেবে এদেরকে। কিভাবে? এই ভিডিও করে করে, ভিডিও করে করে। কারণ সবারই ডার্ক সিক্রেট সবার কাছে রয়েছে, প্রত্যেকের ডার্ক ডার্ক সিক্রেটটা একে অপরের কাছে রয়েছে। তো সেই কারণের জন্য কিন্তু কেউ মুখ খুলবে না, সত্যিটা স্বীকার করবে না, কিন্তু ভেতরে ভেতরে সবাই জ্বলছে, সেটা পুরো পরিষ্কার বোঝা যায়। তোমাদের মনে পড়ে বেশ কিছুদিন আগে ফন্দীপ যখন ওই যে দমবাবুর বাড়িতে গেছিল, ফ্রেঞ্চ কাট ফ্রেঞ্চ কাট বাবুর বাড়িতে যখন গেছিল, তখন এই কিমা কিরকম রেগে তেরে ফুড়ে ভিডিও করেছিল মনে আছে? কারণ কোনো হয়তো শুভ বুদ্ধি নিতে গিয়েছিল, কারণ ফন্দীপও তো বুঝতে পারছে যে বিষয়টা ঠিক হচ্ছে না, আমার শুধু পয়সা জলের মতন খরচ হচ্ছে, জলের মতন খরচ হচ্ছে, কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। তো সেই কারণে আমার এটা মনে হয় হয়তো কোনো সদ্বুদ্ধি বা সুবুদ্ধি নিতে গেছিল, হুম, তো তারপরে কিরকম পরিস্থিতি করে দিয়েছিল।
তো ফন্দীপকে দেখায় এরকম হাসি খুশি, ফন্দীপ নিজে থাকে এরকম হাসি খুশি, কারণ আমি ফন্দীপের এরকম অনেক অফ ক্যামেরা কথা শুনেছি, রেকর্ডিং শুনেছি, যাতে করে পুরো পরিষ্কার বোঝা যায় যে ও প্রচুর টেনশানে থাকে, প্রচুর টেনশানে থাকে, ঠিক আছে? আর এই টেনশানের জন্য ফিফটি পার্সেন্ট দায় ও নিজে, ফিফটি পার্সেন্ট দায় ও নিজে, বাকি ফিফটি পার্সেন্ট ওর দালালরা একদম ষোলো কলা পূর্ণ করে দিচ্ছে। তাই শেষ কথা একটাই বলবো, সুখেনের চ্যানেলটাতে নজর রেখো। তোমাদের, তোমরা যারা দেবী রূপে বসিয়েছ, এই যে শয়তানের দেবী থাকে না, ওই শয়তানের দেবীকে তোমরা যে সদাত্মার মূর্তি হিসাবে বসিয়েছ, তার আসল রূপটা তোমরা সুখেনের ভিডিও দেখে জানতে পারবে যে তাকে বাড়ির চাকর কিভাবে বানিয়ে রেখেছিল। আর তারপরে সে যখন বুঝতে পারলো যে না, আমার সঙ্গে ঠিক হচ্ছে না, আমার সঙ্গে ঠিক হচ্ছে না, আমাকে মিসইউজ করা হচ্ছে, তারপরে তার সাথে কি জঘন্য অপরাধ করা হয়েছে তার সাথে, সেটা তোমরা ওর ভিডিও থেকেই জানতে পারবে। আর এই ভিডিও দেখে এখনো পর্যন্ত সময় আছে, হয়তো হয়তো সময় আছে, তোমরা তোমাদের যে ভালোবাসার পাত্র আছে, সবচেয়ে বড় কথা হচ্ছে ছোট বাচ্চাটা, ওই বাচ্চাটার দিকে তাকিয়ে তোমরা ফন্দীপকে সুবুদ্ধি দাও এবং মানসিক জোর দাও। আর একটা কথা বলে রাখছি, খবরদার টাকা পয়সার লেনদেন কিন্তু কেউ করো না, যে ফন্দীপের হয়ে লড়ছি আপনারা আর্থিক সাহায্য পাঠান, কেউ কিন্তু করো না। এটা তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, এটা নিয়ে নেক্সট ভিডিও আনছি, ঠিক আছে? ভগবান কে ঘর দের হ্যায় পর আন্ধের নেই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশা করছি তোমাদেরকে কিছু হলেও বোঝাতে পেরেছি। টাটা।